যুক্তরাজ্যের একটি ফ্ল্যাটে আগুন লেগে এক bangladeshi নিহত হওয়ার ঘটনায় আদালত ওই ফ্ল্যাটের মালিক bangladeshi স্বামী স্ত্রীকে ৯০,০০০ পাউন্ডের বেশি জরিমানা করেছে। নিহত ৪১ বছর বয়সী মিজানুর রহমান ২০২৩ সালের ৫ই মার্চ ভোরে লন্ডনের বাঙালি অধ্যুষিত শ্যাডওয়েল এলাকার একটি ফ্ল্যাটে আগুন লাগার পর ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে মারা যান। জানা যায়, মিজানুর রহমানের বাড়ি Bangladesh এর নোয়াখালী জেলায়। তিনি লন্ডনে বেড়াতে গিয়েছিলেন। অপরাধী দম্পতি সফিনা বেগম এবং আমিনুর রহমান ২০২৩ সালের নভেম্বর মাসে আবাসন আইনের লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হন ও দোষ স্বীকার করেন। যে ফ্ল্যাটে মাত্র ৩ জন থাকার অনুমতি ছিল, সেখানে ২৩ জন বসবাস করে আসছিল। শ্যাডওয়েলের ম্যাডক্স হাউস নামক ভবনে অবস্থিত ফ্ল্যাটটিতে ১৮টি বিছানা ছিল, যেখানে কেউ কেউ বাঙ্ক বেড ভাগ করে ঘুমাতেন, আবার অনেকেই মাটিতে শুয়ে থাকতেন। লন্ডন ফায়ার ব্রিগেডের তদন্ত অনুযায়ী আগুনটি ২ বছর আগে একটি লিথিয়াম আয়ন ই বাইকের ব্যাটারির ত্রুটির কারণে লেগেছিল। ছবিতে দেখা গেছে পুরো ফ্ল্যাটটি পুড়ে ছাই হয়ে গেছে। তদন্ত এখনও চলছে এবং একটি মামলা দায়ের করা হয়েছে। বিচারক এমা স্মিথ bangladeshi দম্পতিকে তাদের আবাসন অপরাধের জন্য দোষী সাব্যস্ত করে বলেন, আপনারা আইন এবং বাসিন্দাদের প্রতি সম্পূর্ণ অবহেলা দেখিয়েছেন। ফ্ল্যাটের লাইসেন্সধারী সফিনা বেগম বিভিন্ন অপরাধ স্বীকার করেছেন, যার মধ্যে রয়েছে অননুমোদিত ভাড়া দেওয়া, লাইসেন্সের শর্ত লঙ্ঘন এবং নোটিশের নির্দেশনা না মানা। আমিনুর রহমান, যিনি ভাড়ার টাকা সংগ্রহ করতেন এবং ফ্ল্যাট পরিচালনার দায়িত্বে ছিলেন, তিনিও অপরাধের জন্য দোষ স্বীকার করেছেন। আদালত bangladeshi ওই দম্পতিকে আলাদা আলাদাভাবে জরিমানা করেছে। ৬ সন্তানের ওই দম্পতির একমাত্র সম্পদ ছিল ১,৫৫,০০০ পাউন্ড মূল্যের ম্যাডক্স হাউসের ফ্ল্যাটটি। বিচারক বলেন, তোমরা দুজন সমানভাবে এই অপরাধে জড়িত ছিলে এবং আর্থিক সুবিধা নিয়েছ। তোমরা আইন এবং বাসিন্দাদের প্রতি সম্পূর্ণ উদাসীন ছিলে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে মামলাটি পরিচালনা করা গেমা গিলেট আদালতে বলেন, এটি স্পষ্ট যে ফ্ল্যাটটি দীর্ঘদিন ধরেই ভয়াবহভাবে গাদাগাদি ছিল। সেখানে ২৩ জন বসবাস করেছিলেন, যার মধ্যে একজন হাসপাতালে ভর্তি হওয়ার পর মারা যান। জানা যায়, বাসিন্দাদের ফ্ল্যাটটিকে ঠিকানা হিসেবে ব্যবহার করতে নিষেধ করা হয়েছিল, যাতে দম্পতি আইনি সমস্যায় না পড়েন। প্রতি সপ্তাহে একজন বাসিন্দাকে প্রায় ৯০ পাউন্ড ভাড়া দিতে হতো। আগুন লাগার পর আমিনুর রহমান বলেন, তিনি মাত্র ২ জনকে ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন, কিন্তু বাসিন্দাদের একজন জানান যে তিনিও আমিনুর রহমানকে ভাড়া দিতেন। টাওয়ার হ্যামলেটসের এক্সিকিউটিভ মেয়র লুৎফর রহমান বলেন, কিছু বাড়িওয়ালা এখনও ভাড়াটিয়াদের শোষণ করে চলেছে, নিরাপত্তা নিয়ম উপেক্ষা করছে এবং মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছে। এটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, আমাদের ভাবনা ও প্রার্থনা মিজানুর রহমানের পরিবার ও বন্ধুদের সঙ্গে রয়েছে, যিনি এই মর্মান্তিক আগুনে প্রাণ হারিয়েছেন। আমরা এমন অপরাধী বাড়িওয়ালাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি। এই মামলার রায় একটি পরিষ্কার বার্তা দিয়েছে, আমরা লোভী অপরাধী বাড়িওয়ালাদের সহ্য করব না। আমাদের সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করতে আমরা কাজ চালিয়ে যাব। তিনি সরকারকে জাতীয় পর্যায়ে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন এবং ভাড়াটিয়াদের সুরক্ষায় নতুন আইন প্রণয়নের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন।